চাকরি খাইলি ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
সেক্রেটারি সাহেব কিতা কইছি বুঝছো?
হ্যাঁ, আমি আছি আছি আছি, আমি আপনার লগে একমত।
আর কোনো মাত নাই। তুমি ইমাম সাহেব পারোনি?
জয় জয় জয়।
ওকে যাও, তুমি আজকে থেকে ইমাম সাহেব। জোরে নমাজ থেকে আজকে থেকে ইমাম সাহেব।
আচ্ছা, আপনি আন, আমরা যাই, আমার নাম।
ইমাম রে কাট, এক কাট, ডাইরেক্ট কাট, গন, কোনো মাত নাই, ইমাম গন।
আসসালামু আলাইকুম মুয়াজ্জিম সাহেব, কিতা অত জরুরি কল দিলাই?
ওয়ালাইকুম সালাম। না, ওই যে গতকালকে যে আমাদের ইমাম সাহেব ওয়াজ করছিল, ওয়াজ তো আপনার মনে আছে তো আপনার?
ও, এটা তো সুদ ঘুষ নিয়ে আলোচনা করেছি শুক্রবারে।
এগুলা তো আমাদের সভাপতি আর সেক্রেটারি সাহেবের বিপক্ষে যায় কিনা নি।
হয় হয়, এটা তো চাইও বারইয়া
চলো আমার লগে একটু দরকার আছে। আইও, বেশি সময় লাগতো না, তাড়াতাড়ি গিয়ে আইবার আই আজানও দিতাম, নামাজ শুরু হয়ে যাবে। আইও।
চাইও সকাল আইও
বহুত দিন থেকে সুযোগ খুঁজলাম রে, সানি ইমাম হইতাম। আজকে আর সানি ইমাম না, একবারে ইমাম হইতাম, তার চাকরি খাইয়া।
এই না না, টাকা 1 লাখও লাগবে, 50,000 হইতো না।
বলুন সেক্রেটারি সাহেব।
জেলা পড়লো না।
আসসালামু আলাইকুম সেক্রেটারি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও তো আলহামদুলিল্লাহ।
আপনারা গতকালকে নামাজও দেখলাম না।
ওই আমি আর সভাপতি সাহেব রহিম চাচার মেয়ের বিয়াত গেছিলাম কালকে।
ও আচ্ছা, আপনারা না পাইয়া তো ইমাম সাহেব একবারে দূষি লাইছেন।
কিতা করছি ইমাম সাহেব?
তা তো সুদ ঘুষের ওয়াজ লইয়া বুঝাও তো এটা খার উঠলে এটা মাতিছেন না।
কিতা গো ইটা সুদ ঘুষের ওয়াজ করে লাইছে নি?
জিও একবারে জিও অন্য লগে ওই আমার লগে আসেন ভাই, ভাইয়া আনছেন।
হ্যাঁ, দেখছো নি কামটা করছে কি? হাসাও নি বা
যাও ওয়াজ করছেন, সব সুদ আর ঘুষ নিয়ে করছেন।
এখন বুঝি যাও আপনারা কিতা কর্তা, আমার খোয়ার কাজ খোয়ার আমি আপনারা ইয়া কইছি।
কারবারটা দেখছো নি? আমরা দুজন আসলাম না মসজিদে, হে ওয়াজ করে লাইছে। সভাপতি সাহেব বাসাতে আছে, আও সভাপতির কাছে যাই আগে, তুই কিতা কয় ভাই।
আচ্ছা আই
ও তো পত্রিকা পড়ার। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতা সেক্রেটারি সাহেব বউকা?
ও তো বইতাম না, আপনি তো পেপার পড়েন, এবার তো ইমাম সাহেবে কারবার ঘটাই লাইছে।
হ্যাঁ, কিতা করছি ইমাম সাহেব? বাবা কিতা মুয়াজ্জিন সাহেব নাম আজানের টাইমে গেছে, আজান তুই আবার
ও
যে আজান দিলেই মত পাইছি, একটু সময় লাগে যাই মুগি।
কিতা কইছে? কিতা
ও হেরার কাছ থেকে শুনুন কিতা কইছে,
কিতা হইছে? কিতা কইছে তাই নে কৌসাই শুনি বিষয়টা।
গতকালকে তো আপনারা আইসলেন, আপনারা দুইজন, আপনারা না পাইয়া তো ইমাম সাহেব একবারে আপনার ওয়াজও সুদ ঘুষ লিয়া দুচি লাইছেন একবারে।
কিতা বুঝছি না, এটা কিতা আমরা লইয়া নি মারছে।
কিন্তু আপনারা বুঝলেও খালে নিয়ে মারছেন আপনার অনুপস্থিতিতে।
ইমাম তো গেও, ইমাম গন আজান দেও, তুমি আজকে মুয়াজ্জিন, তুমি আজকে ইমাম। কইবা চেয়ারম্যান সাহেব আমি গোসল করে আইরাম, পেপার ফ্রা শেষ করছি। সেক্রেটারি সাহেব আপনি আগে যাও কা, আর আজান দিয়া ইমাম সাহেব যখন নমাজ আইব কইবা লাইনও নমাজ পড়তো, আমি আইরাম, আইয়া বাকি ইয়ে দিরাম।
আমি দেখলাম সব।
যে আপনি আইন যান।
এর এ এ এর আজকে আউট, চাকরি খাইলি ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
সেক্রেটারি সাহেব কিতা কইছি বুঝছো?
হ্যাঁ, আমি আছি আছি আছি, আমি আপনার লগে একমত।
আর কোনো মাত নাই। তুমি ইমাম সাহেব পারোনি?
জয় জয় জয়।
ওকে যাও, তুমি আজকে থেকে ইমাম সাহেব। জোরে নমাজ থেকে আজকে থেকে ইমাম সাহেব।
আচ্ছা, আপনি আন, আমরা যাই, আমার নাম।
ইমাম রে কাট, এক কাট, ডাইরেক্ট কাট, গন, কোনো মাত নাই, ইমাম গন। ওকে যাও।
জয়।
ওকে।
এই ভিডিওতে আপনারা যা দেখলেন, এভাবে অসংখ্য ইমাম সাহেবদের চাকরি চলে যাচ্ছে, কারণ তারা ন্যায্য কথা বলতেছেন, তারা হকের পক্ষে কথা বলতেছেন, তারা বাতিলের বিরুদ্ধে কথা বলতেছেন। যা হওয়ার ছিল হচ্ছে তার উল্টোটা। এখানে হওয়ার ছিল কি, যদি কোনো ব্যক্তি ইসলাম বিদ্বেষী কোনো কাজে লিপ্ত থাকে তাহলে সে মসজিদ কমিটিতে থাকতে পারবে না।
অর্থাৎ এই সমস্ত সভাপতি সেক্রেটারিকে বিতাড়িত করার কথা ছিল, হচ্ছে তার উল্টোটা। মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ইসলাম বিরোধী কাজে লিপ্ত থাকায়, তাদের বিরুদ্ধে কথা বলায়, তাদের কাজের বিরুদ্ধে কথা বলায় ইমামের চাকরি চলে যাচ্ছে। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের সমাজে সত্য আর ন্যায় কিভাবে প্রতিষ্ঠিত হবে? একজন ব্যক্তি যদি ইসলাম বিরোধী কাজে লিপ্ত থেকে থাকে, তাহলে সে মসজিদ কমিটিতে কিভাবে অন্তর্ভুক্ত হয়? যদি ইমাম সাহেবদেরকে তাদের সঠিক দায়িত্ব পালন করতে দিতে চান, তাহলে মসজিদ কমিটি থেকে এই সমস্ত ইসলাম বিদ্বেষী ব্যক্তিদেরকে বের করে দিতে হবে। ইসলাম বিরোধী কাজে লিপ্ত যারা আছে তারা মসজিদ কমিটিতে থাকার কোনো অধিকার নাই। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে এভাবে কোনো ইমামের চাকরি চলে না যায়।